একদম পুরা ভাই জোড়াটা ভাই আমার তুক্কার মনে হইলো। এই যে বাচ্চা সহকারে আমি দেখাই দিলাম। ফরহাদ ভাই, এটা কি দর্শকদেরকে গিফট করবেন না?
ভাই
এই যে দেখাই, এই যে দেখেন দুইটা বাচ্চা সহকারে আমি দেখাই দিছি, তাইলে
ভাই বাচ্চা দেওয়ান যেত না, বাচ্চা বুকিং হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে ভাই।
হ্যাঁ অলরেডি হয়ে গেছে, নিলে রানিং পেন নিতে হইব।
আহা হা, ঠিক আছে। ডাইনিং প্যাডটা কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আহ, আজকে গরম করে দিব বাজার। ও বললাম না স্লোগান একটা হবে, ডিম বাচ্চা ভরপুর ফরহাদ ভাইয়ের কবুতর। এই যে দেখ, এটা কিসের বাচ্চা ভাই?
ভাই ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক ভাই, নটটা তো ভাই কি কমু আর, মাদি তো ডিম পাইরা দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই দুইটা কমপ্লিট করে বই রয়েছে।
ব্যবসা তো ভালো শুরু করে দিছেন। ও বাচ্চা ব্যবসা হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে এটা রানিংটা কি ভাই দিবেন আপনি? অবশ্যই এটা ফরহাদ ভাইয়ের কবুতর, আগু হতাশ যেন না হয়।
আগুন আগুন আগুন। ভাই আজকে ডিমটি ফুটটা বাইরে সর্বোচ্চ 3-4 দিনের ভিতরে, কোনো দামাদামি না, একদম ডিম ডিম সহকারে বেশি।
হ্যাঁ হ্যাঁ, দৌড়াইব বেশি সারেন। ওরে মধু রে, আজকে মধু মাইরা দিলাম।
হ্যাঁ
নেন এই যে দেন, এটা নটটা বাইক, এগুলো মেশিন মেশিন ওটার থেকে বাইরে হইব সেই প্রোডাকশন।
এই দিতা তো না ভাই, হুদা সাফা মারলে কেউ লাভ নাই, কেউ দিতা তো না।
দুই জোড়া 3000, দুই জোড়ায় 3000, একদম পাইকারি দামে।
হ্যাঁ দুই জোড়া 3000। হ্যাঁ দুই জোড়া 3000।
আজকের ভিডিওতে পাইকারি দামে এই সুন্দর সুন্দর বুদাপেস্ট কবুতরগুলো থাকবে। কেমন পানির দামে দিবেন না ভাই?
পানি পানি পানি।
একদম পানি। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ 2 টাকা পানি, এক গ্লাস পানি খাবেন, 5 টাকা মদ পেন।
একদম পানির দামে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম পাইকারি। ওয়ালাইকুম, আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছে। দর্শক, প্রবাসী দর্শকদেরকে আমার আবারও সালাম, আর বাংলাদেশি দর্শক ভাইরা তো অনেক ভালোবাসা দিচ্ছেন। তো আল্লাহর রহমতে মহসিন টিভির সাথে যারা আছেন, আমি মনে করি মহসিন টিভির প্রত্যেকটা সাবস্ক্রাইব, মহসিন টিভির প্রত্যেকটা সদস্য এবং mohsintv ওই প্রত্যেকটা লোকের যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের চ্যানেলটা সামনে আরো এগিয়ে নিয়ে যাবেন। লাইক শেয়ার কমেন্ট করার চেষ্টা করবেন দর্শক, বেশি বেশি করে যেন আপনাদের পাশে আমি সবসময় থাকতে পারি। তো আজকে চলে আসলাম বুদাপেস্ট কবুতরের রাজ্যে এবং রেসিং কিছু কবুতর আছে সেটা আমি দেখাবো আমাদের ফরহাদ ভাই কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তো দীর্ঘদিন ধরে একটু গ্যাপ হয়ে গেল, 2-1 সপ্তাহ গ্যাপ হবে না বা আসলে কি দর্শক, এসব কবুতর যার কাছে থাকে সে ব্যক্তি বিক্রি করতে চায় না।
না না আর গ্যাপ হবে না না
ধরেন আপনি প্রবাসী ভাইয়ের কাছে আছেন, আপনি কি কবুতরটা বেচবেন?
ভাই। এক প্রবাসী ভাই মোহাম্মদ ভাই 21 পিস কবুতর লেগে গেছে, 21 পিস 1,45,000 টাকার কবুতর একজনের লেগে গেছে।
ঠিক আছে, হ্যাঁ 21 পিস নিয়ে গেছে মাশাআল্লাহ। ভাই আপনি ঠিকানা মোবাইল নাম্বার বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01716129120।
আর একটা কথা বলতে চাই দর্শক, মহসিন টিভির এই ফরহাদ ভাই বা আমি যাদের কথাগুলো বলবো ভিডিওর ভিতরে, যদি এই কবুতরটা চাইছেন, এই কবুতরটা আপনারা দেয় না, অন্য কোনো কবুতর ঢুকাই দিছে বা কবুতরের টাকা মাইরা নিছে, হ্যাঁ দেয় নাই, অবশ্যই আমার কল দিবেন, সাথে সাথে আমি আছি আপনাদের পাশে, ঠিক আছে
অবশ্যই। আর কেউ যদি টাকা না দেয় বিশ করে মহসিন ভাইয়ের ফোন দেওয়া, আপনার ছোট ভাই মনে করে আমার ফোন দিবেন।
ইনশাল্লাহ। তো ভাই কবুতর দেখাই বড় ভাই, সারা বাংলাদেশে দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ। একটা 64 দিলাম আর যান।
একদম ফ্রি দিয়ে দিবেন, মহসিন ভাইয়ের কথা কইলে দিয়ে দিবেন। আর প্রবাসী দর্শকরা কিন্তু বেশি বেশি করে ভিডিও দেখবেন আর শেয়ার করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
চলুন কবুতর দেখাই।
জি ফরহাদ ভাই, প্রথমে আমি এই জোড়াটা দিয়ে দেখাইলাম।
ভাই আগুন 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 আগুন।
আগুন আগুন। আচ্ছা সারেন ভিডিওটা আমি দেখাই।
মাদি, এটা মাদি, মাদি মাদি মনে ডিমায় হচ্ছে
মা দিয়ে ভাই, এই যে ভাই লাইটটা একটু সামনে আগে ধরেন একটু। এই যে জোড়াটা আমি দেখাই দিলাম ফরহাদ ভাই।
ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমনি কি এটা আমার দর্শকরা নিতে চাইলে কেমনি কি?
ভাই ভাই কবুতর কবুতর বুঝছে হয়েছে টাকা, ঠিক আছে, মোটা শেপ, এর মা বাবা ইনপুট করা, ঠিক আছে, দেখছেন না কাজল ঘের কেমনে কেমনে, ঠিক আছে।
একদম হ্যাঁ ইনপুট করা। হ্যাঁ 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 মাদিরে ভাই ইয়ে করতেছে অলরেডি।
দাম চাইলে 4000, আপনার লাগে
একদম পাইকারি দাম দিবেন, পাইকারি একদম
পাইকারি আপনার লাগে, আপনার দর্শক আপনার চ্যানেল উপলক্ষে 3500, দর্শকের লাগে একদম 3000।
3000 টাকা লাগবে এটা, মাত্র মাত্র 3000।
হ্যাঁ 3000, মাত্র 3000, মাত্র 3000।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। নেক্সট কি দেখাইবেন? আরো কিছু কবুতর আছে তো ইনশাআল্লাহ আমি দেখাবো।
অনেক অনেক অনেক।
অনেক ফরহাদ ভাইয়ের এই যে একটা কবুতর লারা লাপ্পা একেবারে দেন, আমার ডিশিং ডিশিং করতেছে। আর এই যে বাচ্চাটা একটু লাইটটা আগান, মা দিটাই বসে রয়েছে ভাই।
মাদিটা বই রয়েছে, মাদি মাদি মাদি, পুরা অ্যালুমিনিয়াম
বাবা রে বাবা, সেই একটা বাচ্চা আছে পুরা অ্যালুমিনিয়াম একদম পুরা। ভাই জোড়াটা ভাই আমার তুক্কার মনে হইলো। এই যে বাচ্চা সহকারে আমি দেখাই দিলাম। ফরহাদ ভাই এটা কি দর্শকদেরকে গিফট করবেন না বিক্রি করবেন, কোনটা?
ভাই। ভাই দুই জোড়া মাল আছে, এক জোড়া নিতে পারবো, যার ভাগ্যে আছে সেই নিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তবে এটার অ্যামাউন্টটা কোন, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আচ্ছা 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 ভাই এটা কেমন ভাই, এটা আল্লাহর রহমতে কবুতরটা?
ভাই এর বাপ হয়েছে, ঠিক আছে, এর বাপ হয়েছে মনে করেন যে বাহির থেকে ইনপুট করা, এর দাদা, এর বাপ আমার কাছে আছে।
আচ্ছা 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 দাদাটা। আচ্ছা এই কবুতরটা একটু এই জায়গা দেখানো যাবে ভাই?
আচ্ছা আচ্ছা দেখুন ভাই,
ফরহাদ ভাই এই যে শেপটা, ওরে বাবা লক্ষ্মী কবুতর দুনিয়াটা, এটা হলো কি কমু সারেন, ও আমার মারে, ওরে বেশিক্ষণ রাখবো না।
ভাই এটা হচ্ছে লক্ষ্মী কবুতর ভাই। হ্যাঁ
এই যে দেন, এই যে দেন দর্শক কালারটা দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন। একটা বাচ্চা আছে, বাচ্চাকে দিবেন লাগে
অবশ্যই, এই যে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কাকে বলে।
একদম অ্যালুমিনিয়াম কাকে বলে ভাই, একদম দেখাই দিছি।
হ্যাঁ এই ভাই মাদি, এই যে বাচ্চা,
বাহ, দাঁড়ান দাঁড়ান একটু হাঙ্কি ফাঙ্কি দেখাই এলি।
এই যে বাচ্চা,
এই যে দেন ভালোবাসা, ভালোবাসা, এগুলা এগুলা লাল গোলাপ, আমার প্রবাসী ভাইদের জন্য গোলাপ রেখা দিলাম ভাই, আপনাদেরকে দেখাইলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা অনেকে আছেন ভাই, আমার মনটা খুব কষ্ট লাগে যে আপনারা কবুতরের ভিডিও সবসময় দেন, একটা কবুতর ধরে দেখতে পারেন না ভাই। কত আশা মনে জায়গা কবুতরগুলো কিনেন, অনেক টাইমে হয়তো অনেক প্রতারকের খপ্পরে পড়ে যান, টাকা দেন কবুতর দেয় না, বা কোনো সমস্যা এই সে হয় ভাই, অনেকে ফোন দিয়া বলেন।
এটা হচ্ছে ভাই 4 দিনের বাচ্চা।
আচ্ছা আশা করি দর্শক, আমি মনে করি mohsintv প্রবাসীদের আস্থার একটা ঠিকানা, আমি যা মনে করি।
হ্যাঁ ভাই,
আশা করি যে কোনো সমস্যা আমি আছি আপনাদের পাশে। ও বাবা, ঠিক আছে ভাই, ওকে। ফরহাদ ভাইয়ের কবুতর ডিম বাচ্চা ভরপুর নিতে হবে আজকে। প্রবাসী ভাইরা এগিয়ে আসুন, মহসিন ভাই আছে আপনাদের পাশে। এই যে দেখেন কবুতর বাচ্চা সহ দেখাইলাম হাড়ির ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে থাকবে ভরপুর, একদম অফার থাকবে, জোড়ায় জোড়ায় কবুতর থাকবে। আর একটা কথা বলতে চাই, আমার বন্ধুরা অনেকে আছেন যে দর্শক কি বলবো, অনেক এখন ইউটিউব চ্যানেল আইছে ভাই, অনেক ফেসবুক পেজ আছে, আপনারা নিয়ে অনেকটা অনেক সমস্যা পড়তেছেন।
কোনো সমস্যা নাই মহসিন ভাই, মানে কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, আত্মবিশ্বাস রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ মহসিন ভাই মানে হুম
কেউ যদি টাকা মারে মহসিনের চ্যানেলে থেকে, মহসিন যদি ফোন না ধরে আমারে ফোন দিবেন আপনারা দয়া করিয়া, আপনি শুরু ভাই মনে করিয়া।
হুম কোনো সমস্যা নাই, আমি তো ব্যস্ত থাকি অনেক টাইম, তারপর সমাধান করি 100%, আর সমস্যা হয় না এখন।
হ্যাঁ
ফরহাদ ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই, কি জাতের কবুতর?
ভাই, এটা হচ্ছে ব্ল্যাক নেক, ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক, নেক মাশাআল্লাহ ভাই, কবুতর দেখাইলেন কড়া একদম বাচ্চা সহকারে ভাই, দুইটা বাচ্চা রে ভাই, সে হইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা বাচ্চা সহকারে। হ্যাঁ ভাই, এটা থাকবে আলোচনা সাপেক্ষে ভাই।
ভাই এগুলা কেমন দাম পড়বে আছে আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে।
আবার ভাই ডলারের দাম চাইবেন না তো, আমরা কিন্তু বাঙালি টাকা দিয়ে কবুতর বেশি কিন্তু, ঠিক আছে?
না ভাই, হ্যাঁ হ্যাঁ
রেজগি পয়সা আছে না, 5 পাই 10 পাই আগের, হ্যাঁ ওই টাইপের দাম চাইতে হইবে, ঠিক আছে?
হ্যাঁ, এটি আমরা চলছি না কে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে,
ডলার চাওয়া যাবে না। হ্যাঁ, আর আমার দর্শকরা কিন্তু অনেক কষ্ট করে কবুতরের ভিডিওটা দেখে যে আবার আশা যেন পূর্ণ হয়, হ্যাঁ আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই এটা আলোচনা সাপেক্ষে দিবেন। হ্যাঁ, এই যে দুইটা বাচ্চা বা এইসব বাচ্চাগুলা ভাই নিলে ভাই সেট করাইতে পারবে না ভাই?
হ্যাঁ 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 অবশ্যই।
সেট করাইতে পারবে ভাই।
হ্যাঁ
এই যে দুইটা বাচ্চা সহকারে আমি একটু দেখাই দিলাম, লাইটটা একটু আগান্ত পারবো ভাই। এই যে দেখাই, এই যে দেখেন দুইটা বাচ্চা সহকারে আমি দেখাই দিছি, তাইলে
ভাই, বাচ্চা দেওয়ান যেত না, বাচ্চা বুকিং হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে ভাই।
হ্যাঁ অলরেডি হয়ে গেছে, নিলে রানিং পেন নিতে হইব।
আহা হা, রানিং প্যাডটা নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রানিং প্যাডটা কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আহ, আজকে গরম করে দিব বাজার। ও বললাম না স্লোগান একটা হবে, ডিম বাচ্চা ভরপুর ফরহাদ ভাইয়ের কবুতর। এই যে দেখ, এটা কিসের বাচ্চা ভাই?
ভাই ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক ভাই, নটটা তো ভাই কি কমু আর, মাদি তো ডিম পাইরা দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা কমপ্লিট করে বই রয়েছে।
ব্যবসা তো ভালো শুরু করে দিছেন, খালি
হ্যাঁ ভাই, বাচ্চা বাচ্চা বেঁচে আছে।
ও বাচ্চা ব্যবসা হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে এটা রানিংটা কি ভাই দিবেন আপনি?
হ্যাঁ, রানিং থাকবে আলোচনা সাপেক্ষে।
রানিংটা আলোচনা সাপেক্ষে ভাই কত টাকার আলোচনা সাপেক্ষে একটা আইডিয়া দিতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা নর্মালি একদম পুরো 15,000 টাকা।
15,000 টাকা পড়বে এটা।
হ্যাঁ, 15,000 টাকা।
আর এরপরেও আপনার কথা বলে নিতে পারবেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এর বাচ্চা আমি দুই জোড়া বাচ্চা আমি 16,000 টাকা বেচছি।
এটার বাচ্চাগুলা কত করে বেচেন আপনারা? দুই জোড়া বাচ্চা 16,000 টাকা বেচছেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে অনেক সুন্দর ডিম বাচ্চা ভরপুর, আজকে দেখাই দিলাম। এটা ব্ল্যাক নেক, হ্যাঁ ভাই।
হ্যাঁ, ব্ল্যাক নেক
ভাই নটটা কি ভাই সিঙ্গেলের, এটা কেমন আসে দাম এটি নিয়ে?
ভাই, সিঙ্গেল নোট আইন লাগবো ভাই 10,000
বাহ, অস্থির কবুতর ভাই, এক সাইডে ডিম, লক্ষ্মী কত ভাই। আরেকটা বাচ্চা কই ভাই? ওই ইঁদুরে টান মারছিল বাইরে, একটু ইঁদুর আছে দর্শক, একটু সমস্যা।
ভাই। আর হ্যাঁ
আমার ভাই বইলা আফসোস করছে, মহসিন ভাই আমার একটা বাচ্চা বুকিং এর বাচ্চা সমস্যা ছিল ইঁদুরের, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আশা করি ওটা আলোচনা সাপেক্ষে দিবেন, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক আমি দেখাই দিলাম, আশা করি আপনারা একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট না করলে ভালো লাগে না ভাই, কমেন্ট লাইক শেয়ার করলে একটু ভালো লাগবো আমার। তো আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, তো আশা করি আমাদের সাথে থাকবেন। দর্শক ভালোবাসা, এই যে প্রবাসীদের ভালোবাসা, এটা ফরহাদ ভাইয়ের কবুতর, আগুন আগুন, এই যে আমি দেখাই দিলাম।
আগুন আগুন আগুন, লাল লাল।
আসলে অনেক সুন্দর বাচ্চা কবুতর খাওয়াচ্ছে। এই পাশে আরেক জোড়া আছে ভাই, এটা খোলান তো দেই, সব আটকা রেখে দিল হইব।
ভাই
এই দেখেন, বাহ কি কালারের কবুতর কইতে নিয়ে এসে আমার ভাই, হ্যাঁ ইম্পোর্ট করা।
ভাই এর বাপটা হচ্ছে ইনপুট করা, আর এটার বাচ্চা কিন্তু হেটা।
হ্যাঁ এটার বাচ্চা ওই এটা যেটা দেখাইলাম আমার হাড়িতে খাওয়াচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়াগুলা ভাই বর্তমানে কেমন এটা চাহিদা?
ভাই সত্যি কথা কইলে গেলে ভাই এই জোড়াটা 12,000 টাকা দাম হয়েছে।
12,000 টাকা অলরেডি দাম হয়েছে, আপনি 15,000 টাকা।
হ্যাঁ আমার টার্গেট হচ্ছে 15,000। হ্যাঁ
কয়দিন পরে ভাই দর্শক
ভাই বাচ্চা বেশি আমি 6,000 7,000 টাকা বাচ্চা নেব।
এইসব কবুতরের বাচ্চা বেচা পাগল হয়ে যাবে গা। বেশি না, দুইটা জোড়া কবুতর রাখবেন দর্শক, সুন্দর বাচ্চা হবে। আর হ্যাঁ, আমার কাছে কয়টা জোড়া হাই পার্লারের বাচ্চা ছিল, নিজে শখ করে উড়াইতে চাইছিলাম।
আর ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আমাদের রোবেল ভাই ভিডিও দিছিল না, রোবেল ভাইয়ের খুব পছন্দ হয়েছিল, কিন্তু কোন তো আমার ছোট বোন দিবে না বাচ্চাগুলা।
হ্যাঁ
একদম আমি নিজে উড়াইছি 5-6 ঘন্টা ভাই বাড়িতে যায়, দুইটা মাদি একটা মাদি বাজে নিয়ে গেছিল আমার। এই যে দেন দর্শক, এই আমি দেখাইলাম ভাই। তাহলে এগুলা কিভাবে দিবেন? এটা 15,000-এর ভিতরে?
এটা হ্যাঁ হ্যাঁ 15,000।
15,000 ভাই,
এটা 12,000 টাকা ভাই দাম হয়েছে ভাই, মিথ্যা হয়ে লাভ নাই।
12,000 হয়েছে তাই না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে।
হ্যাঁ
দর্শক দর্শক কলিজা কলিজা দেখাবো আজকে। এই যে দেন একদম কলিজা, এক বাচ্চা সেল হয়ে গেছে গা, আবার ডিম পিঠটা বাইরে হইব ভাই।
ভাই এটার বাচ্চা সেল হয়ে গেছে, আবার ডিম ফুটে বাইরে। হ্যাঁ
কলিজা একদম অস্থির, এই যে ডিমে বসে আছে। আর এই নটটা দেখেন ভাই, এটার নাম কি ভাই? এটা ডাক স্ট্রক।
ডাক স্টক
ভাই ভাই আজকে দর্শক হতাশ যেন না হয়।
ভাই। ভাই ভাই আজকে ডিমটি ফুটতে বাইরে সর্বোচ্চ 3-4 দিনের ভিতরে, কোনো দামা দেবে না, একদম ডিম সহকারে আজকে দিয়ে দিলাম যান 12,000 টাকার ভিতরে
হ্যাঁ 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 একদম একটু কমায় টমায় দেন ভাই।
যান 11,000 11,000।
11,000। মহসিন ভাই প্রিয় বন্ধুরা দর্শকরা বসে আছে, এক জোড়া বাচ্চা 4,000।
ভাই এক জোড়া বাচ্চা বেচি ভাই 4,000 টাকা। হ্যাঁ
হ্যাঁ এখন
আপনার লাগে 100 বরাবর 10,000 যান।
10,000 লাগবে জোড়াটা।
হ্যাঁ
এই যে দেন ডিম। বাচ্চা কত পাচ্ছেন ভাই?
ভাই বাচ্চা 4,000 বেচি।
বাচ্চা 4,000 বেচে লাইছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে দর্শক 10,000 হলে জোড়ার দাম 6,000 টাকা, বাচ্চা তো ইনশাল্লাহ আসতেছে নাকি, অর্ধেক অর্ধেক হয়ে যাবে গা।
হুম হুম হ্যাঁ
আশা করি দর্শক ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আর কিরকম ভিডিও চাচ্ছেন mohsintv তে অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি।
যত বেশি কমেন্ট করবেন, গাইলে মন চা গাইলেবেন, ভালোবাসার কথা দিলে ভালোবাসবেন, ঠিক আছে, কোনো বাধা নাই, খালি কমেন্ট উপরে কমেন্ট।
হ্যাঁ হ্যাঁ কমেন্ট।
হ্যাঁ
দর্শক একদম দেখেন বাচ্চাগুলা দেখেন, মা বাবাগুলো আমি দেখাচ্ছি।
এটা আগের বাচ্চাটা সেল হয়ে গেছে ভাই।
আর এটার আগেরটা সেল হয়ে গেছে।
হ্যাঁ 6,000 টাকা বাচ্চাটা বেচছি ভাই।
আচ্ছা দেন সারেন দে, এটা বাবা কোনটা? এটা এটা কি হাতে এ দিয়ে বাবাটা দেখাই।
এই যে আজকে ডন।
আপনার যে একটা কথা আছে না, মেশিন মেশিন মহসিন ভাই, এটা মেশিন।
হ্যাঁ মেশিন, এটাই মেশিনই।
হ্যাঁ খালি প্রোডাকশন বাইরে হইব খালি, হ্যাঁ একটার পর একটা।
হ্যাঁ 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 এটা ডাইরেক্ট মেশিন, মেশিন, ঠিক আছে মেশিন।
হ্যাঁ কি কোন যায় কেমনে কোন ডায়লগটা যায় মেশিন। হ্যাঁ ও মধু মধু, এই যে মধু, এই যে মধু দিয়ে দিলাম, দৌড়াইব বেশি সারেন।
হ্যাঁ খাইবো কম দৌড়াবো বেশি।
ওরে মধু রে, আজকে মধু মাইরা দিলাম নেন।
হ্যাঁ
এই যে দেন এটা নটটা বাইক, এগুলো মেশিন মেশিন কইটার থেকে বাইরে হইব সেই প্রোডাকশন। এই যে দেন, এই যে মেশিন দিয়ে দিলাম, এই যে দেন।
এই যে তার গিন্নি, চুল পরিমাণ কোনো ফাড়া চেরা নাই, পুরা ফ্রেশ।
হ্যাঁ গিন্নি, গিন্নিটা হোয়াইটের ভিতরে। হুম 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 ফ্রেশ।
হ্যাঁ বাচ্চা পুরা কালো কালো চট বানাসে।
দৌড়ে এবার নিব। হ্যাঁ চট বানাসে ভাই, একদম।
হ্যাঁ
ভাই আমি দেখাই দিলাম এই বাচ্চা সহকারে আজকে এই মেশিনের দাম কত?
হ্যাঁ ভাই এই মেশিনের দাম বাচ্চা সহকারে লাগবে একদম জান একদম 12,000 টাকা, ডাকিস টাকা দামে দিয়ে দিছি, আর কোনো কথা কইেন না ভাই।
একদম কমায় বলবেন ভাই, কমায় বলবেন প্লিজ। হ্যাঁ এই বাচ্চা সহকারে বুদাপেস্ট কবুতর 12,000 ভাই।
হ্যাঁ বাচ্চা সহকারে। হ্যাঁ 12,000।
দর্শক মাত্র ভাই বলে দিচ্ছে 12,000। আর এই নটটা তো আপনারা অলরেডি দেখছেন, একদম আফসান খুবই, তাই না ভাই?
এটা বাগা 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 বাগা, এটা গ্রিন নেট, মানে কালো কালো কষার থেকে আইছে, কালো কালো, এটা হচ্ছে গ্রিন নেট, এটা হচ্ছে ছাপ।
বাগা, সরি দর্শক, এটা গ্রিন নেক। আচ্ছা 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 ভাই, সাপ ভাই, হ্যাঁ আচ্ছা ফ্রেশ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ছাপ, কিন্তু বাচ্চা ফ্রেশ আসে। হ্যাঁ
আচ্ছা নেক্সট পেয়ারগুলো আমরা দেখাবো।
হ্যাঁ
তো দর্শক তারপরও মহসিন ভাইয়ের কথা কয়ে কিছুটা আলোচনা করেন, এরকম হতাশ হইেন না আপনারা, আপনারা দিবে ভাই, দিয়ে দিবে আপনাদেরকে, একটু কথা বললে দিয়ে দিবে, ঠিক আছে।
ইনশাল্লাহ
এই যে জোড়া দেখাই দর্শক, এটা কি ভাই? এটা চোখ, হ্যাঁ এই যে দেন, এই যে দেখেন পেদাটা দেন আপনার পেদা তো যাই একদম জাইরা জুরা দিয়া দেন, যেন কৌতর যেন কোনো দিকে না যা আপনাদের সাইরা।
ভাই এটা চোখ, চোখ ক্রিস্টেল ফেদার কি ভাই। হ্যাঁ না আর মাথা খারাপ, অনেক অনেক জরিমানা দিছি।
সারেন এটা, সারেন এটা অনেক দিছেন, আর না আর না, দেশ পাল্টায় গেছে।
হ্যাঁ আর না না। হ্যাঁ
এই যে দেখেন আপনারা, এই যে দেন, এটা নটটা ভাই।
ভাই নটটা এটা
আচ্ছা ঠিক আছে, আমি আর একটা কবুতর দেখাই, মাদিটা দেখান,
মাদির কথা আর কইেন না, ডিমে আয় পড়ছে।
ডিমে চলে আইছে অলরেডি।
হ্যাঁ এই দেখেন।
ঠিক আছে স্যার।
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন
আজকের অফার।
অফার, মাংনা অফার, মাংনা, একদম পানির দামে, মাংনা দামে, পাইকারি দামে, যত টাইটেল আছে সব দিয়ে দিলাম আজকে,
হ্যাঁ একবার অফার, মাংনা মাংনা। হ্যাঁ ভাই বাচ্চা বেচে 5,000 টাকা জোড়া, আমি রানিং জোড়া 6,000 টাকা, আল্লাহর রাস্তায় আমি দিয়ে দিলাম।
একদম দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ 6,000 টাকা।
এটার নামটা কি ভাই?
এটা হচ্ছে বুলোবার।
ব্লুবার বুদাপেস্ট, ওপাল বার, ওপাল বার, ব্লু বার সবে আছে একদম ভাই।
হ্যাঁ তারপর উপালবার। হ্যাঁ হ্যাঁ
এটা আমি দেখলাম মা দিনা নয় জানি ওই যে পাক আছে না, ইয়ার ভিতরে নিয়ে যাইতেছে,
এর বাবা আমার ঘরে ইনপুট করা।
ইনপুট করা। হ্যাঁ আচ্ছা দেখাবেন, সমস্যা নাই।
হ্যাঁ আমি দেখাইতেছি আর বাপটারেও
এই যে দেন অলরেডি মাশাল্লাহ মামা শুরু করে দিছে মামিরে দেখা। এই যে দেখেন অবস্থাটা, ডিম পাইরা দিব, যাক আল্লাহর রহমতে দেখাই দিলাম।
ডিম পারে দিব। হ্যাঁ তবে ভাই এরকম কোনো দামাদামি করতে না, আল্লাহর দয়া লাগে দামাদামি করতে না।
একদম পাঞ্জাবি পুরো টাইট হয়ে গেছে আজকে, কোনো দামাদামি চলবে না আজকে।
হ্যাঁ আজকে মানে কিস্তি আছে সামনে আমার।
কিস্তি আছে ভাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কি জানি ডায়লগটা, মধু মধু একদম দৌড়ায় বেশি।
মধু খাই কম দৌড়া বেশি।
হ্যাঁ এই যে এটা বাপটা, এটা বুদাপেস্টের।
এই যে এই যে এর বাপটা বুদাপেস্ট মেয়ে বুলোবার ইনপুট করা, ইনপুট ইনপুট।
সারান তো দাদা, এটা
কারে সার মিটো এই রিংটা দেখবেন না, খালি চাপা মার লইব।
রিং মিং এই চাপা মারার কারবার নাই mohsintv তে, যা দেখামো অরিজিনাল লিগাল।
হ্যাঁ হ্যাঁ এর মারা আছে, ঠিক আছে, মারা এখন আমি দেখাইতেছি না, পেটে বেশুন না, কি কথা বুঝেন না?
হাসমো কয়দিন ভাই, ঠিক আছে বেচবেন না তাইলে আমি দেখাবো না।
না না ঠিক আছে ঠিক আছে না, এর বিটটা আমি দেখাইলাম, জেনারেশনটা কি বুঝেন না ভাই?
নিয়ে যান নিয়ে যান, মানুষের দেখায় লোভ লাগান মিয়া। বাহ, নিজে বালাটা রাখা দিব দর্শক, বুঝেন কিন্তু,
না না এটা তো ব্লাড হেডাই,
বুঝছি তো।
ঠিক আছে।
হ্যাঁ দেন, এই যে দেন, আসলে কবুতর পাগল হলে যা হয় এরই দর্শক, মানে কবুতর গ্রান নাকে না গেলে ঘুম আসে না। অনেক প্রবাসীরা ফোন দেয়, আর আমার ফরহাদ ভাইয়েরও সেম কাহিনী।
না, আপনার চ্যানেলে এই কবুতর সম্ভব, আর কোন চ্যানেলে এই কবুতর দেখাইতে পারছে না।
হ্যাঁ আচ্ছা দেন।
ঠিক আছে, এই যে খালি আর গেটটা দেখেন, এটা হচ্ছে গ্রিন নেট মুজাওয়ালা বাংলাদেশ।
হুম হুম গ্রিন নেক মোজাওয়ালা।
না না লগে লগে হয় করেন না, দেখছেন কিনা এটা কইবেন।
আচ্ছা আমি অন্ত দেখলাম ভাই, এই যে দেন মোজাওয়ালা, একদম মোজাওয়ালা, কালো গলা ভাই।
হ্যাঁ, কালো গলা। হ্যাঁ ভাই, ভাই ভাই এটা ডিম পারে দিব, এটা লাগিয়ে দিছি এই যে রাজা তার এটা, ঠিক আছে।
ও ভাই এটা কত টাকা লাগবে? হুম
কেউ কাছে নট থাকলে একটা দিতারে, আর মাদি লাগলে নিতারে, মাদি ডিম পারে দিব, এটা লাগে এই যে এর রাজা হয়েছে এই যে এইটা, হ্যাঁ সেম বাহিরের।
হুম হ্যাঁ হ্যাঁ এটা ভাই সেম বাইরে ভাই।
হ্যাঁ ভাই,
সারান ভাই, সারান ভাই, বললে দেন রাজা রানী কত?
ভাই এটা থাক একটু আলোচনা সাপেক্ষে ভাই।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাক।
হ্যাঁ দর্শক, এই জোড়াটা হলো বুদাপেস্ট একটা কবুতর, একদম দাম মাত্র নাম দামি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওকে ঠিক আছে, ঠিক আছে, খেলা যাইব তো?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই খেলা হবে অনেক কিছুই না।
ওকে ওকে। দর্শক আরেকটা কবুতর দেখাই, এই যে দেখেন, এটা হলো বুদাপেস্ট কবুতর, এটা মাদি কবুতর তাই না ভাই?
হ্যাঁ মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঘরের সবচেয়ে পুরানা কবুতর।
ভাই সারান তো মাদিটা একটু, পুরানো কবুতর। হ্যাঁ এই যে দেন পুরানো কবুতর ভাই, মাদি একটা বুদাপেস্ট কবুতর।
হ্যাঁ মাদি। হ্যাঁ ভাই, ভাই কেমনি কি বলতে, ঠিক আছে, যার লাগবো হ্যাঁ ফোন দিব।
ভাই এই মাদিটা কেমনি কি লাগলে কল দিব। আর একটা মাদি বুদাপেস্ট, একদম বুদাপেস্ট।
হ্যাঁ এই যে আর একটা মাদি। হ্যাঁ বুদাপেস্ট। হ্যাঁ
হ্যাঁ আরেকটা দেন।
এই যে আর একটা মাদি।
হ্যাঁ মারেন।
মাদি মানে খালি নর পানা, এই নর লেবো তাই মাদি লেবো করেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম করা
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কেমনি কি এটা ফোন দিলে আমি দিয়ে দিব।
ভাই। তাহলে এগুলো কেমনি কি দিবেন বলেন? কল দিলে দিয়ে দিবেন?
হ্যাঁ
মানে এটা দামটা আপনি বলতে চাচ্ছেন না, যে যা যেটা মনে হয় নট থাকলে আপনি দিব, আর মাদি লাগলে নিয়ে দেবো, তাই তো ভাই?
না না হ্যাঁ, আর নর থাকলে আমার দিব। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ কথা বলে নিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা। আর একটা জোড়া কবুতর দেখাই, শ্যাডেল, শ্যাডেল, ওই যে শ্যাডেল।
শ্যাডেল শ্যাডেল খাই কম দৌড়াই বেশি।
সারন গুরু, সারান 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 কইরা দেয় শুরু ভিডিওটা।
এই যে হ্যাঁ
এই যে দেখেন, আহা হা আহা হা, নত্তে খাওয়ার পাগল হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা দেখে ডাক বাইরে গেছে, এত ডাকছে কম, মানে আপনারা দেখছে না, এই যে পাটটা দেখেন তার।
এই যে দেন, এই যে খাওয়ার আলে। হ্যাঁ হ্যাঁ, বাহ, জোড়াটা আমার পছন্দ ভাই। জোড়াটা মাংনা দামে কত টাকা লাগবে কিন্তু?
যান দিলাম 2500, যান 2000,
এক দামে, এক দামে
তারপর আরো কম,
দিয়ে দেন না। আমি তো চাই যে ফরহাদ ভাই পুরো কাঁচা দিয়ে দেখ আমার দর্শকদেরকে, প্রবাসী দর্শকরা বসে রয়েছে একদম।
যান আরো 200 টাকা কম, যান 1800।
হ্যাঁ, বিকাশ নাম্বারটা ঠিক আছে তো?
1800। হ্যাঁ, বিকাশ নাম্বার ঠিক আছে।
আমি জানি এটা যাইবো গা মা, একদম মাত্র 1800 টাকায় সেই কোয়ালিটির একটা শেডেল কবুতর রেসার, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ 1800।
মাত্র 1800 টাকা দর্শক, গোলার দামে একদম একদম দর্শক।
হ্যাঁ 1800। গোল্লা গোল্লা গোল্লা।
এটা ম্যাক্সিমাম 250 থেকে 300 কিলোর বাচ্চা অনায়াসে আপনারা চোখ বুজে ছাড়বেন।
হ্যাঁ
এটা মহসিন ভাইয়ের কথা, ফরহাদ ভাইয়ের না। আশা করি আপনারা নেবেন জোড়াটা, যেমন কালার উপভোগ করবেন তেমন কবুতর উপভোগ করবেন। এই যে দেন দর্শক, দাঁড়ানো স্টাইলটা, মাদিরার চেহারাটা দেখেন দর্শক। আমি বললাম ভালো একটা রেসিং কবুতর লফটে গেলে এই মাদিরা কি বলতো আপনাকে, আপনারা নিজেরা বলেন। আপনারা তো অনেক ফেসবুক ইউটিউব বিভিন্ন জায়গায় ঘুরেন, দেখেন এই যে দেখেন একদম কত, আর দাম কিন্তু কয়া লাইছেন।
ভাই কবুতর সেডেল সেডেল ভাই যেটা কইছি কইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম কমায় লাইছি আগে, হ্যাঁ বলিয়া দেন একদম 1800।
হ্যাঁ একদম 1800।
ওকে দর্শক, এই যে দেখেন, এই যে কবুতরগুলো আমি দেখাই দিই। এই যে দেন আরেকটা কবুতর খুবই সুন্দর, চার নর নর নর, ও বাহ, বিশাল আকৃতির ভাই, একদম শেপটা দেখেন, মাদিটা দেখেন, নরটা দেখেন, কার কি কমো, এটা এটা দৌড়াইব বেশি আসলে ভাই।
এটা নর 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 এক দেখেন। হ্যাঁ খাই কম দৌড়ায় বেশি। হ্যাঁ রে মিয়া, খালি দেখেন না মাদিরা মাদিরা।
মাদিটার চেহারাটা দেখেন ভাই, মাদিটার চেহারাটা দেখেন ভাই, হালকা মোল্টিংটা সাইরা যায়, একটা গোসল দিয়া দিলে রে ভাই, পুরা একদম সেই ভাই, একদম জোড়াটা আটকা একটা দাম চাইবেন দর্শক, দাম শোনা যেন একদম ফিট হয়ে যায়।
হ্যাঁ ভাই আজকে একটা দাম ফিট মানে 2000, জান এটা 1800।
হ্যাঁ একদম ফিট হয়ে যাব। এটাও 1800।
হ্যাঁ এটা 1800।
দর্শক এবার অজ্ঞান হয়ে না, হুঁশ হন, হুঁশ হইয়া বিকাশ নাম্বারটা দেওয়া আছে, এবার টাকাটা পাঠান।
হ্যাঁ
আশা করি এটার বাচ্চা উড়াইবেন আর ঘুরাইবেন।
সাধারণ একটা মাদি কিনতে গেলে 1500, 2000, 2500, 3000 বেচা বেড়ে নেয়।
হ্যাঁ দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন।
এই যে মাদিরা দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ ভাই,
বুঝেন না? তারপর নটা ইসলা খারে দেখেন।
আচ্ছা একদম 1800 ভাই, ওকে পাক্কা।
হ্যাঁ একদম 1800।
দর্শক এই যে আরেকটা দেন, টুপিটা দিছে কি আমার ভাই, আহ হস করে আইস, হ্যাঁ হস করে আইস একেবারে একবারে।
ভাই আর করেন না, দোয়া করেন কবুতর বেচি ওয়াজ করে আমি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমিন আমিন। দর্শক যতগুলা সাবস্ক্রাইবার আছেন প্রায় 70,000-এর কাছাকাছি, সবাই আমিন বলেন, আমিন বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইরে করে জিনিসটা যেন কবুল হয়।
হ্যাঁ
এই যে দেন চোখ দেখেন, কথা বলা কম কাজ বেশি। সারান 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 সারান।
হ্যাঁ
এই যে একটা সুন্দর একটা কবুতর, ওটা মাদি, এটা নর, মেবি মনে ইয়াং কবুতর ম্যাক্সিমাম, ডিম বাচ্চা করবে দুই একবার করছে হয়তো বা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এটা কেমন দাম হবে ভাই?
ভাই না না, এটা দাম তো অসাধারণ, অসাধারণ মধ্যে এটা দাম পড়বে 2500।
একদম রসগোল্লা দিবেন একদম দামটা অসাধারণ। দেই দেই,
এটা বাঞ্জা কবুতর
ও রে বাঞ্জা রে, অনেক বাইরে বাঞ্জা কবুতর খুঁজতেছে পায় ভাই।
ভাই, নটটা দামি আছে 2000 টাকা।
নটটার দাম ঠিক আছে, নরের ইঞ্জিল বডি সিএসিস হবে ঠিক আছে, খালি মাদির সিএসিসটা একটু সমস্যা আছে।
হ্যাঁ
আশা করি এই নরের দিয়েও আপনারা বাচ্চা কাচ্চা উড়ে রেস করাইতে পারবেন। 1000% দিয়ে দিলাম আমি, 100% না 1000%।
হ্যাঁ
আমি একটু শেপটা দেখাই কাছে যায়, এই যে নটটা দেখেন, শেপটা দেখেন, এই যে চোখটা দেখছেন আপনারা, নরের চোখটা দেখছেন, এই যে দেখছেন, দেখালাম আমি মহসিন বলছি এটা। এই যে দেন, কম দামে সস্তা জিনিস নিয়ে যান, ভালো পাবেন। এই যে দেন ভাই, কত টাকা লাগবে একদম?
একদম 2500।
ও ভাই একটু কমাই দেন দাদা, দাদা না শোনা ভাই না একটু বাঞ্জা তো বুঝছি ভাই।
ঠিক আছে না দাদা, এটা বাঞ্জা কবুতর, কত বোঝো না। যান 200 টাকা সম্মান, 2300 2300 2300।
2300 2300 2300। দর্শক এই যে আরেকটা কবুতর দেখাই, স্যাডেল স্যাডেল, মারেন মারেন মারেন।
স্যাডেল স্যাডেল। হ্যাঁ,
আহ ও ওটা নর ভাই,
দুটা এই যে সবজি নর, হেটা মাদি।
ওটা মাদি তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম স্যাডেল স্যাডেল মাইরা দিছেন ভাই, মাইরা দিছেন ভাই একদম।
যাক।
যাক, হ্যাঁ ভালোবাসার কবুতর দিয়ে দিলাম।
হ্যাঁ
এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। বড় ভাই, বড় ভাই একদম কত টাকা লাগবে?
ভাই ভাই একদম পড়বো 3000 টাকা। আপনার লাগিয়ে 200 টাকা স্যার, আপনার দর্শকের লাগিয়ে 300 টাকা স্যার, মাত্র 2500।
খুশি হইলাম না আমি, খুশি হইনি
হ্যাঁ যান, আর কোন খুশি টুশি লাগবে না।
বলে দেন, বলেন।
জীবন আছে 8 7 12 কাটা বেচলাম 20 কাটা, কোনো কথা নাই।
হ্যাঁ একদম 2000 ছিল কয় কাটা?
ঠিক আছে, টাকা দিবেন 2000। হ্যাঁ 2000। ঠিক আছে, 8 কাটা বেচে লাগছি 20 কাটা।
20 কাটা একদম।
হ্যাঁ,
ভাই নটটা আমি কি বলবো অসাধারণ।
নটার দাম 2000 2000 2000।
এই নটটা নিয়ে আমি এখন কথা বলি, কারণ আমি দর্শক একটা চালাকি করছি ভাইয়ের লগে। চালাকিটা হইলো কি যে আগে দামটা ভাঙ্গা লাইছি, দেন আপনারা এখন কিন্তু 2000 কেন খালি হয় কমাইতে পারবো, বাড়াইতে পারবো না।
নটার দাম ভাই 2000 টাকা।
কারণ আমি যদি আগে দেখাইতাম এগুলা ভালোভাবে, হ্যাঁ মনে মনে লাড্ডু ফুটায় কইতো ভাই এই দরের দাম হইলো 5000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
এই যে এখন আর লাড্ডু ফুটেও লাভ হইব না।
হ্যাঁ,
অবশ্য কোয়ালিটি 100 100 নটটা আপনারা নিয়ে যাবেন। মাদি মাদি আমি দেখাই দিলাম, মাদি বোনাস, মাদি বোনাস।
মাদি মাদি রে কি আছে, মাদি তোমার কথা
খালি নটটা দিয়ে দুইটা বাচ্চা উড়াইবেন দর্শক, আর ছাড়বেন, আর মহসিন ভাইয়ের কথা কইবেন, ঠিক আছে? আশা করি আমাদের সাথে থাকবেন। মাদিওয়ালা রকম একদম মিডল লেভেলে ভালো করবে মাদিটা, খুবই সুন্দর। দর্শক আর একটা কবুতর দেখাই, এই যে দেখেন আপনারা, এই যে দেখেন আপনার কালারটা দেখেন, অ্যালুমিনিয়াম।
পুরা অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম।
হ্যাঁ ভাই একদম দেখেন, একদম বাপ রে বাপ।
হ্যাঁ, বা হেয়ারের ঘরে বাচ্চা এটি
ভাই ফেদারটা একটু টান দেন না।
ফেদার কি টান দিলে তো দৌড় দিব। টাইনা মেলান জানা, টাইনা মেলান জানা, মেলান জানা।
একদম দেই আমি আপনাকে দশ আমি এক বুঝ জালি। সারেন আপনি, সারেন আপনি কইবেন আমি না রে ভাই ঠিক আছে রে ভাই, হুজুরের মাথার টুপি ঠিক আছে, একদম টুপিটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রে ভাই রে ভাই, রে এই রে। হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট হেলিকপ্টার।
হ্যাঁ সারান সারান, আমি তো বলছি টুপি মাথা দিয়ে আবার উল্টা পাল্টা শুরু করে দিছে নাকি আমার লাগে।
হ্যাঁ, পুরো অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম মাদি ভাই,
হ্যাঁ, এই যে না এর অভ্যাস, তার বাপ মা ঠোরা না
হ্যাঁ এটা কি নর না মাদি?
ভাই, এটা নরমের সম্ভাবনা আছে।
নর হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা কত টাকা লাগবে ভাই এটা?
হ্যাঁ, এই নটটা ছিল একদম 3000 টাকা।
নিতে পারবে কত দিয়া?
যান, আপনার চ্যানেল তো চ্যানেলই, আর কোনো কথা কোনো কোন।
হ্যাঁ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর টিকটকের বন্ধুরা বলতেছি একদম 100 100 বিশ্বাস করে নেবেন।
আরে ভাই, এটা বোনাস কবুতর, বোনাস দিয়ে দিলাম, বোনাস দিয়ে দিলাম, টাকা দেবেন 2000।
হ্যাঁ একদম 2000।
হ্যাঁ, আর কোনো কথা কই না তো।
কর করা কর করা কর করা, ওরে বাবা মাইরা দিছে। ওকে দর্শক, দর্শক একদম কি বলবো আর, একদম একটা কোয়ালিটি প্যাকেজ।
প্যাকেজ প্যাকেজ প্যাকেজ,
পরে আগে জোড়াটা আমি দেখাই বা একটু লাইট একটু সামনে দেখাই। এই যে দেখেন আপনারা,
চুল পরিমাণ কোনো ফাড়া ছেঁড়া নাই, চুল পরিমাণ ফাড়া ছেঁড়া নাই
ওমা গো, লাফ মারে লাফ মারে। আমি জানি আমার অনেক বন্ধুরা এই জোড়াটা নেওয়ার জন্য অনেকটা আগ্রহী। ভাই একদম পাইকারি দাম বলবো না মহসিন ভাই।
ভাই। টাকা 2000 দিবেন কি?
ও ভাই আমি আপনার ভাই টুপি মাথা দিচ্ছেন আজকে, কিন্তু ব্যবসা কম করেন তো ভাই, হজর যাবেন কদিন পরে বলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এক কাম করেন, 200 কম দিয়েন, 200 কম যান, 1500।
হ্যাঁ আর কিছু করা যায় না দাদা আজকে। 1500।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা হইলো পাবলিকের,
ডিম বাচ্চা হইলে কার ডিম বাচ্চা? না আমার আমি টাকা কমাই দিছি না 2000 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ এই যে দেন, হ্যাঁ দেখেন ভাই দেখেন, এই যে দেন চমৎকার গেটআপের কবুতর।
সেম দুই জোড়া আছে, সেম আরেক জোড়া দেখাইতেছি, দেখেন।
আশা করি যাদেরই ভালো লাগবে নিতে পারেন। দর্শক এই যে দেখেন, গেলে ডিম পারবো ভাই, ডিম পারবো ভাই।
ডিম পাড়ে দিব, ডিম পাড়ে দিব। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই এটি কত করে লাগবে ভাই?
ভাই, এই যে 2000 করে,
বলেন। ও ভাই 1800 কইছেন কিন্তু আপনি।
ঠিক আছে। আচ্ছা যান, দুই জোড়া 3000, আর কোনো আর
হ্যাঁ দুই জোড়া একবারে কত কইছেন?
একদম 3000 টাকা।
3000 টাকা।
এই দিতা তো না ভাই, হুদা সাফা মারলে কেউ লাভ নাই, কেউ দিতা তো না।
দুই জোড়া 3000, দুই জোড়ায় 3000, একদম পাইকারি দামে, সস্তা দামে, মাংনা দামে আজকের কবুতরগুলো দেওয়া হইলো।
হ্যাঁ, দুই জোড়া 3000। হ্যাঁ, দুই জোড়া 3000।
দর্শক ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টটা একটু করেন ভাই, তাহলে ভালো হয়।
কমেন্ট দরকার হলে গালি দিবেন আমার, তবু কমেন্ট করবেন।
না না কমেন্ট গালি দিলে ভাই ভালো না। আমার ভাই কয়দিন পরে আল্লাহ রহমতের কাছে যাবে, সবাই দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, একদম 3000 ভাই, পাক্কা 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 ভাই।
একদম কত? পাক্কা পাক্কা? ওকে ভাই মাল একটা, মাল একটা মাদি ভাই, ওরে মাদি রে, মুন্ডিয়ান পোলর টাচ।
ভাই মাদি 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 মাদি, ফুল টাচ। হ্যাঁ
খালি গেলে একটু মোল্টিং এ আছে দেখা ভাই, কিছু বললাম না।
হ্যাঁ হ্যাঁ
পোলর টাচ। ও ভাই ও এটাতে আমার লগে জোর মিলে, কারণ রাখি এই বেটা বেডি সরি।
হ্যাঁ
হ্যাঁ ফরহাদ ভাই এটা দিয়ে আমার লগে কি করে এই যে দেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই যে জোড়া মিলাবে লাগিয়া।
ও না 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 আমার আছে ভাই। এটা কত কত কত?
হ্যাঁ ভাই, দাম চাইলে 2000, একদম 1500, 1500।
একদম ভাই নিতে পারবো কত দাদা? একদম ভাই এটা মুন্ডিয়ান কবুতর কিন্তু, এটা কিন্তু এটা রেসার না কিন্তু, মুন্ডিয়ান।
যান, আরো 200 টাকা কমাই দিলাম। হ্যাঁ, মুন্ডিয়ান দেখে 1300, 1300, 1300।
মাদিরা মাত্র 1300, 1300 পাক্কা পাক্কা।
হ্যাঁ 1300, হ্যাঁ 1300, পাক্কা পাক্কা 1300।
ওকে ভালোবাসা ফুইটা উঠলো দর্শক দেখেন ভাই। এই যে
ভাই, এটা কিন্তু জিঙ্ক খাইছে না, জিঙ্ক ছাড়াই চলে।
জিংসারে চলে জিঙ্কি ভাই, ওই যে ও
হ্যাঁ ঠিক আছে, এই যে রাস্তাঘাটে গেছে, ঠিক আছে, এটা কিন্তু জিঙ্ক খাইছে না,
এই যে দেন দর্শক দেন কিরকম সুন্দর একটা কবুতরের দৃশ্য দেখাই দিলাম। বাহ, বিডিংটা কর কর কইরালা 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 কইরালা।
জায়গা মতন জাকিরে করছে না, এটা বিডিং, এটা বিডিং করবো।
এই যে দেন দর্শক, এই জায়গা এগুলা আবার ও বিডিং করতেছে, বাচ্চা সহ আছে এই জায়গায়।
হ্যাঁ
প্রত্যেকটা কবুতর সুস্থ এবং সবল দুইটাই আছে। দেন নটটা খালি খাওয়ানোর লাগে বসে রয়েছে। হ্যাঁ এই যে দেন খালি খাওয়ায় মাটির।
হুম।
এই যে দেন দেন দর্শক দেখাই দিলাম।